Hello friends, good morning. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ছাদ বাগানে আঙ্গুর করতে হলে কি কি মেডিসিন আমাদের রাখতে হবে, সেগুলোর অ্যাপ্লিকেশন কিভাবে হবে, কতদিন অন্তরে কি কি ওষুধ আমরা ব্যবহার করব, আঙ্গুর গাছ সংগ্রহ করা থেকে গাছ রোপণ করা, পরবর্তী পরিচর্যা, কিভাবে এক বছরের মধ্যে এত সুন্দর একটা গাছ তৈরি করে এই পরিমাণে ফলন পাবেন, সম্পূর্ণ ডিটেলস ইনফরমেশন থাকবে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই মন দিয়ে সম্পূর্ণ দেখবেন। আশা করি ভিডিওটি ক্লিয়ার দেখলে grapes নিয়ে আপনার আর কোনো কনফিউশন থাকবে না এবং আপনিও সিম্পলি ছাদ বাগানে গ্রেপসের সমস্ত ভালো ভালো ভ্যারাইটি ইজিলি গ্রো করতে পারবেন। সঠিক রেজাল্ট পেতে হলে প্রথমেই আপনাকে সঠিক ফলন্ত মাতৃগাছ থেকে তৈরি করা জেনুইন চারা কালেক্ট করতে হবে, যেগুলো একটা জেনুইন রেজাল্ট আপনাকে দেবে। এই ধরনের একটা গাছ কালেক্ট করার পর সেই গাছটি কুরিয়ার সার্ভিসে বা হ্যান্ড টু হ্যান্ড যখন আপনার হাতে পৌঁছাবে, তারপর গাছটাকে অবশ্যই এক সপ্তাহ রেস্ট দেবেন, অর্থাৎ এই প্যাকেটেই পর্যাপ্ত জল দিয়ে ছায়া জায়গায় রেখে দেবেন। এক সপ্তাহ থেকে 10 দিন পর দেখবেন গাছটায় নতুনভাবে গ্রোথ আসতে শুরু করেছে। যখন গাছে নতুন গ্রোথ আসবে ঠিক সেই সময়টা হলো গাছটাকে রিপোর্টিং করার একদম আদর্শ সময়। এই সময় আপনারা 8 থেকে 10 ইঞ্চির মাটির টব নেবেন অথবা 8 ইঞ্চির জিও ব্যাগ নেবেন, 75% বেলে দোআঁশ মাটি আর তার সাথে 25% পরিমাণ ভার্মি কম্পোস্ট অথবা পুরনো গোবর সার। জাস্ট এতটুকু মিশিয়ে গাছটাকে লাগাবেন, কোনো রকম বাড়তি সার খাবার দেবেন না। এই সময় অর্থাৎ মে মাসে যদি আপনারা গাছটাকে পটিং করেন তাহলে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর আগামী 4 মাস কোনো রকম সার দেওয়ার প্রয়োজন নেই। 4 মাস পরে অক্টোবর মাসে গিয়ে আপনারা অর্থাৎ বর্ষার শেষ এবং শীতের শুরু, এই সময় গাছের গোড়ায় জৈব মিশ্র সার দেবেন। গাছটাকে অবশ্যই অবলম্বন দিয়ে দেবেন, কারণ গাছ রোপণের 1-1.5 মাসের মধ্যেই গাছটা কিন্তু 3-4 ফিট হয়ে যাবে। তখন একটা লাঠি বসিয়ে গাছটাকে এরকম উঁচু করে সম্ভব হলে পরবর্তীতে একটা মাচা দেবেন। মাচা দিলে গাছটা যত বেশি ছড়াবে তত বেশি পরিমাণেই কিন্তু আপনাকে ফলন দেবে। এবার আসছে এই টাইম ডিউরেশনের মধ্যে আমরা কি কি স্প্রে করব বা স্প্রে জাতীয় খাবার, কীটনাশক, ছত্রাকনাশক, মাকড়নাশক কতদিনের ব্যবধানে এবং কিভাবে সঠিক নিয়মে ব্যবহার করব। আঙ্গুর গাছ করতে হলে এই দুটো মেডিসিন আপনাকে অবশ্যই হাতের কাছে রাখতে হবে। একটি হলো বায়ো প্রোডাক্ট কাকা, আরেকটি হলো অ্যামিস্টার টপ। কাকা হলো ইনসেকটিসাইড এবং মাইটিসাইড প্লাস গাছের গ্রোথ ভিটামিন। এটা কাকা যখন আপনি ব্যবহার করবেন তখন আপনার গাছে কোনো রকম পোকা লাগবে না, কোনো রকম মাকড় লাগবে না এবং গাছের যে গ্রোথ সেটাও অনেক ভালো থাকবে, পাতাগুলো চকচকে এবং গ্লেজি থাকবে। এটা ব্যবহার করবেন 10 থেকে 15 দিন পর পর কন্টিনিউ, যতদিন আপনার কাছে আঙ্গুর গাছ আছে কাকা দিয়ে যাবেন 10 থেকে 15 দিনের গ্যাপে নিয়মিত। আর এটা হলো অ্যামিস্টার টপ, এটা হলো সবচেয়ে টপ ক্লাস ফাঞ্জিসাইড। এটা আপনি ব্যবহার করবেন মাসে একবার অথবা বর্ষার সময় মাসে সর্বোচ্চ দুবার। এর সাথে অল্টারনেট করে কোনো সাধারণ মানের ফাঞ্জিসাইড ব্যবহার করলে সবচেয়ে বেস্ট হয়। যেমন আমি অ্যামিস্টার টপ যদি একবার দিই তাহলে 15-20 দিন পর সাপ অথবা স্প্রিন্ট এই ধরনের কার্বন ডাইজম এবং ম্যানকোজেব টেকনিক্যালের ফাঞ্জিসাইড দিয়ে থাকি, তারপর আবার অ্যামিস্টার টপ দিয়ে থাকি। এতে দেখা গেল 1 মাস বা 2 মাস পর পর আমি অ্যামিস্টার টপ দিচ্ছি আর মাঝে অন্য কোনো ফাঞ্জিসাইড দিয়ে এটাকে অল্টার করছি, সেক্ষেত্রে রেজাল্টটা সবচেয়ে ভালো আসে। কারণ যেহেতু এটা একটা পাওয়ারফুল মেডিসিন, এই কারণে বারবার কিন্তু গাছে রিপিটেডলি ইউজ করা যায় না। অনেকে বলে নির্দিষ্ট কতদিনের ব্যবধানে ব্যবহার করব, এটা কখনোই বলা সম্ভব না, কারণ যখন ধরুন শীতের সময় তখন কিন্তু খুব বেশি একটা ব্যবহারের প্রয়োজন হয় না, তখন পোকামাকড় বা ফাঙ্গাস গাছে খুব একটা লাগে না। আবার যখন রৌদ্রের সময় কন্টিনিউ রৌদ্র আছে তখনও কিন্তু খুব বেশি একটা পোকামাকড় বা ফাঙ্গাস লাগে না। আবার যখন কন্টিনিউ বৃষ্টি হচ্ছে বর্ষার সময় তখন কিন্তু একটু ঘন ঘন দিতে হয়। অর্থাৎ আজকে যদি কাকা দেন 7 দিন পর দেবেন অ্যামিস্টার টপ, আবার 7 দিন পরে কাকা দেবেন, তার 7 দিন পর আবার সাপ অথবা স্প্রিন্ট দিলেন, তার 7 দিন পর আবার কাকা দিলেন, তার 7 দিন পর দেখা গেল কনফিডর দিলেন, আবার তার 7 দিন পর দেখা গেল রিডোমিল গোল্ড ব্যবহার করলেন। এভাবে অল্টার করবেন। অল্টার করে ব্যবহার করলে সবগুলো ওষুধের কার্যকারিতাই ঠিক থাকে। এবার এর মাঝে আঙ্গুর গাছের একটা ইম্পর্টেন্ট জিনিস হলো সালফার। সালফার মাঝে মধ্যে আঙ্গুর গাছে স্প্রে করতে হয়, এতে গাছটা অনেকটা ফ্রেশ থাকে এবং গাছের যে পাতা কুচকে যাওয়া বা কোঁকড়ানোর ভাব, এই সমস্যাটা আসে না। 80% ওয়াটার সলিউবল সালফার 1.5 থেকে 2 গ্রাম পার লিটার জলে 2-3 মাসের গ্যাপে গ্যাপে আঙ্গুর গাছে ব্যবহার করতে হয়। যদি ছোট চারা হয় সেক্ষেত্রে 1.5 গ্রাম, বড় চারা হলে 2 থেকে 2.5 গ্রাম সর্বোচ্চ সম্পূর্ণ গাছে স্প্রে করা যায়। তবে নিয়মিত যত্ন পরিচর্যার পরও যদি কখনো কোনো পরিচর্যার ত্রুটি হয়, অর্থাৎ আপনি 1 মাস কোনো স্প্রে দেননি বা হঠাৎ করে গাছে প্রচুর মাইটস লেগে গেছে, সেই সময় কিভাবে নিয়ন্ত্রণ করবেন? সেই সময় কিন্তু কাকা স্প্রে করে আর মাইটস নিয়ন্ত্রণ করা যাবে না। সেই সময় আপনাকে প্রথমত যেটা করতে হবে, ইনফেক্টেড যে পাতাগুলো রয়েছে, যেগুলো পাতা কুকড়ে গেছে সেগুলো কেটে গাছ থেকে দূরে কোথাও ফেলে নষ্ট করে দিতে হবে, গাছের ধারে কাছে রাখা যাবে না। তারপর সম্পূর্ণ গাছে ওবেরন দেবেন লিটারে 1 মিলি, আর তার সাথে কনফিডর দেবেন লিটারে হাফ মিলি, দিয়ে সম্পূর্ণ গাছে খুব সুন্দরভাবে স্প্রে করে দেবেন। গাছের যে কটা পাতা অবশিষ্ট থাকবে, পাতার উপরে নিচে কাণ্ড, গাছের গোড়া সম্পূর্ণটা একদম পুরো স্নান করিয়ে ভিজিয়ে দেবেন। 15 দিন পর আবার রিপিটেডলি একই মেডিসিন দেবেন, তাহলেই কিন্তু আপনার গাছে যে পরিমাণ মাইটসের আক্রমণ হয়েছে সব চলে যাবে, নতুনভাবে সতেজ পাতা আসবে এবং গাছটা আবার সুন্দরভাবে গ্রো করতে শুরু করবে। আঙ্গুর গাছ বা যে কোনো গাছের ক্ষেত্রে আমি এটা জিনিস লক্ষ্য করেছি, যারা ছাদ বাগানি বা শৌখিন বাগানে রয়েছেন তারা কিন্তু অতিরিক্ত যত্ন করে গাছকে নষ্ট করে দেন। এই কারণে অতিরিক্ত যত্ন থেকে একদমই বিরত থাকবেন। কাজটা করতে হবে একদম সিম্পলি। আপনাকে যেমন বললাম, চারা কালেকশনের পর একদম সিম্পলি গাছটাকে কিছুদিন রেস্টে দিয়ে পটিং করে দিলেন, পটিং করেও সপ্তাহ 10 দিন ছায়াতে রাখলেন, তারপর রোদে দিলেন, জাস্ট একটা লাঠি দিয়ে দিলেন। গাছটা সময়ের সাথে সাথে আপন মনে বড় হলো। এমন নয় যে গাছটা এনেছি গাছ বাড়ছে না কেন, প্রতিদিন গাছের গোড়ায় সার দিতে হবে, এটা দিতে হবে, ওটা দিতে হবে, বিভিন্ন রকম জিনিস, সর্ষের খোল, বাদাম খোল, সবজি পচা, ভাতের মার, যা যাবতীয় জিনিস আছে সব কিছু গাছের গোড়ায় এনেই ঢালতে হবে। এই কাজটা যদি আপনারা করেন তাহলে কিন্তু আঙুর গাছের শিকড় নষ্ট হয়ে যাবে এবং গাছটা ধীরে ধীরে নিস্তেজ হয়ে মারা যাবে। এই কারণে ধৈর্য রাখবেন। একটা গাছ বড় হতে কিন্তু 1-1.5 বছর সময় লাগে। এমন না যে এই গাছটায় আমি কোনো মেডিসিন ব্যবহার করে 3 মাসের মধ্যে চারা থেকে এত বড় করে দিয়েছি। এটা কিন্তু বড় হওয়ার জন্য তার নির্দিষ্ট সময় নিয়েছে, আপনাকেও নির্দিষ্ট সময় নিতে হবে। প্রথম অবস্থায় গাছটা গ্রোয়িং কন্ডিশনে আসতে একটু সময় লাগবে, আবার একবার যখন গ্রোথ নেওয়া শুরু করবে তখন কিন্তু খুব দ্রুত আঙুর গাছ বেড়ে যায়। জাস্ট সঠিক পরিচর্যা করতে হবে। মেইনলি আমি বছরে 3বার গাছের গোড়ায় মিশ্র সার দিয়ে থাকি।
একবার হয় শীতের শেষে সমস্ত ধরনের সার মিশিয়ে একটা মিশ্র সার গাছের গোড়ায় দেওয়া হয়। দ্বিতীয়বার দেওয়া হয় এখন যে ফল হারভেস্ট করব এই হারভেস্টিংয়ের পর একবার মিশ্র খাবারটা দেব। আর তৃতীয়বার দেবো আমি বর্ষার শেষে এবং শীতের শুরুতে। বছরে এই তিনবার মিশ্র সার দিলেই কিন্তু যথেষ্ট। বাড়তি কোনো গাছের গোড়ায় প্রতি মাসে বা প্রত্যেক 15 দিনে এগুলোর কিন্তু কোনো প্রয়োজন হয় না। অতিরিক্ত সার সবসময় গাছের রুটকে ড্যামেজ করে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আঙুর গাছ নিয়ে লাস্ট একটা টিপস আপনাদেরকে দেব, অতিরিক্ত জল এবং অতিরিক্ত সার, এই দুটো জিনিস থেকে আঙুর গাছকে রক্ষা করবেন, আঙুর গাছ খুব সুন্দরভাবে হবে। সকলে ভালো থাকবেন, সকলে গাছ লাগান, সঠিক জাত রোপণ করুন এবং ছাদ বাগানে অন্তত 3 কালারের 3টি জাত রোপণ করুন। যেমন এটা রয়েছে অস্ট্রেলিয়ান গ্রিন লং, সবুজের মধ্যে বাইকুনো রয়েছে রেড কালারের, কালোর মধ্যে জয় সিডলেস রয়েছে। এই ধরনের ভ্যারাইটিগুলো রোপণ করুন। আঙুর গাছ কিন্তু 8টা 10টা লাগানোর দরকার নেই, 2-3টা গাছ লাগালে সেগুলো বড় হয়েই কিন্তু অনেকটা জায়গা আপনার কভার করে নেবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।